গাইস, আপনাদের সকলকে এম কুকিং চ্যানেলে স্বাগত। আমরা এখন চলে এসেছি নতুন রেসিপি নিয়ে, পেয়ারা মাখা বিকালে খাওয়ার জন্য। এই দেখো পেয়ারা আমরা পাড়তে চলে এসেছি। আমরা পেয়ারাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমাদের পেয়ারাটা ভালোভাবে ধুয়ে গেছে, এবার আমরা কেটে নেব। এই দেখো আমরা এবার পেয়ারাটা কেটে নিই। ভালোভাবে গোল গোল করে নিজেদের ইচ্ছা মতন মনে হচ্ছে কেটে নেবে। আমার যেরকম ইচ্ছা যাচ্ছে আমি সেরকম কাটছি। পেয়ারাটা প্রচুর পেকে গেছে। এমনভাবে সব পেয়ারাগুলো কেটে নেবে, আমিও সব কেটে নিচ্ছি। এখন আমাদের পেয়ারা সব কাটা সব হয়ে গেছে। এবার আমরা মশলা মাখাবো, হাত দিয়ে মশলা মাখাবো। এরকম বিকালবেলায় লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর নুন মিশিয়ে আমি যতটা প্রয়োজন ততটা দিচ্ছি। আমরা বেশি ঝাল দিইনি, কম করে দিচ্ছি। তোমাদের যদি ঝাল খেতে পছন্দ হয় তোমরা দেবে। তারপরে আমার মায়ের হাতে বানানো আচার আর আম, লেবু, লঙ্কা দিয়ে আম বানিয়েছি, সেইটা একটু দিচ্ছি খাট্টা মিটে। তুমি আর বদলে যে কোনো আচার দিতে পারবে। খাবে কি সেই বৈকালবেলায় যদি কিছু ঝাল ঝাল জিনিস খেতে মন যায় তাহলে আমাদের এই রেসিপিটা ট্রাই করবে, খুবই ভালো ঝাল ঝাল। আমরা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিই। এই দেখো আমাদের পেয়ারা মাখারা হয়ে গেছে। এবার আমরা খেয়ে দেখব কেমন হয়েছে। গাইস, খুবই সুস্বাদু, দুর্দান্ত। আপনারা করে দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। বাই।